তারা শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ওমা উলুধ্বনি দাও, নূতন বর এসে বসে আছে সব। নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি। ও শুকুলি, মেয়ের বাড়ি কেউ নেই, পুরো ফাঁকা। নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে, ও শুকুলি নূতন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসি আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসি আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে। ও শুকুলি, বললাম মেয়ের বাবারা শালিক পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়ি। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দেখে শরীর সুস্থ রাখতো।
আচ্ছা মা তোমরা বলো, যদি তোর স্কুলে প্রেম থাকলো তুই তোমার বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না। তুই যে পালিয়ে চলে গেলি, আর এই ইয়ং ছেলে আর আমি বয়স্ক ঠাকমা কোথায় কি করে নাকি?
হ্যাঁ শালা, গেলি গেলি পুরো হেঁকা দিকে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে যা চলে যাবো।
না আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা কর দিয়েছি, সেই বয়সে আমিও একটা খেলা করে দেখি তো।
হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো পিউ তো বলো।
কি মধুর গলা গো। বলছিলাম তুমি নতুন, আমিও নতুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
নতুন তো একটু ভয় হবে, পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
বলছিলাম ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আরে বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন, তুমি আগে আসবে আমি আগে যাব।
এসো, পাশা খেলা হবে।
আজকে দু পা আছে, কালকে চার পা হবে, যা হবে সেটা পরে দেখা যাবে।
আমার মনে রাখুন জলে দ্বিগুণ,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
আমার মনে রাখুন জলে দ্বিগুণ, মনে রাখুন জলে দ্বিগুণ, তোমারে দেখিতে ধৈর্য ধরে না, বাধাইয়ার মানে না। ঘুমন্ত বাবু ঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাবু ঠিল জাগ। আমার মনে রাখুন জলে দ্বিগুণ, তোমার দেখি এই যে রে বাজার মানে না, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ।
কি বাবা তুমি?
কি বাবা তুমি?
ও সর্বনাশ, আমি ভেবেছি তোমার নাতি।
আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক, বাবা ভয়তে আমার জীবন উড়ে গেছিল।
ও
আমি ভাবলাম তোমার নাতি আর ইয়ং ছেলে কোথায় কি করে নাকি রে,
হয়তো আমার লেগেছে গো।
কোথায়?
হ্যাঁ, বুকের ভিতরে মেশিন চলছে।
ভয়ে হাত দিয়ে দেখি ঘড়ি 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 ঘাড় ঘাড় ঘাড়।
হ্যাঁ দেখো, আমি একটু হাত দিয়ে দেখি, ঘাট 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 ঘাট।
ও বাবা ও বাবা ও বাবা, আমি তোমার হাত দিলে তুমি আমার হাত দেবে?
হ্যাঁ, তুমি আমার যেখানে হাত দিয়ে দেখবে আমার তোমার সেখানে সেখানে হাত দিয়ে।
ও বাবা, ইয়ে কালকে তো লোকের গায়ে হাত দেওয়া যাবে না। তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ, তবে আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড়ে তোমার বেশি ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আমফান ঝড়ে এখানকার মানুষের কি ক্ষতি হয়েছে?
তোমার কি হয়েছে?
ক্ষতিটা যা হয়েছে বিরাট বড় ক্ষতি।
কালকের যা ঝড় আছে তার থেকে আরো বেশি
এ আমাদের বিরাট বড় ক্ষতি হয়েছে, আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, এর চেয়ে আরো কি?
এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে, আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসে, সেই ডাব এখন পেড়ে খায়।
হ্যাঁ, আমি গেলাম আর জল দেবে, হাই ওরা ঠেলে গার ওর উঠে চলা কথা, ও যেন আমার স্বামী হয় রে, আমার দুঃখের কথা আমার বলতে দেবে না।
কেন যে হইলে?
তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে না।
হ্যাঁ, তোমাদের কি ক্ষতি হয়েছে?
আমার ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে।
তোমার ব্যক্তিগত ক্ষতি দেখাচ্ছিলাম, এই দেখাচ্ছিলাম।
হাতটা কোথায় গেল? দাঁত ফেলে দেবো চড় মেরে, গায়ে হাত দিয়ে কথা বল না, তুমি আমার কেউ না, ঠিক আছে? তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, যদি আমি বলি আমার অনেক বৌদিরা কেঁদে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি ক্ষতি?
সে বিরাট বিরাট বিরাট, সে বিরাট বিরাট বিরাট, আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
আরে মা কি ক্ষতিটা বলুন, আরে বলুন কি ক্ষতি? হ্যাঁ, ব্লাউজ উড়ে চলে গে, ব্লাউজ উড়ে চলে গে, কোথায় গেছি?
হ্যাঁ হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে না উড়ে।
জামার আংটা ছিল, শালা খুব বহুত বড় ঝড়।
তাই বলে ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ ঠিক করে ঠিক করে
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে ওইখানকার পুলিশ দিয়ে ব্লাউজ ঘরে আনি।
পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ অন্য ডিউটি করে না,
হ্যাঁ হ্যাঁ, না ব্লাউজ খোঁজা ডিউটি।
পুলিশ চাপে পড়ে গেছে গো।
আর যেই ব্লাউজটা খুঁজে ঘরে এনেছে, চারজন পুলিশ শুকে অজ্ঞান হয়ে না গো, নিয়ে গিয়ে গর্ত খুলে পাকে পুঁতে রেখেছিল।
হ্যাঁ, এক বছর কাঁচা হয়নি, খুব দামি ব্লাউজ ছিল, তিন চার হাজার টাকা নিয়ে, তিন চার হাজার টাকা নিয়ে
অনেক টাকা দাও, অনেক অনেক টাকা, না মাত্র কুড়ি টাকা।
কি আর কি করে ও।
গল্প অনেক হয়ে গেল। তা তুমি এই যে সেজে চলে এসছো, তোমার সে নাতি কই?
হ্যাঁ হ্যাঁ, নাতি তো, নাতি আসছে,
হ্যাঁ দেখো লগ্ন চলে যাচ্ছে, নাতি কই?
নাতি আসছে।
দের বাবা ঠাকুর মশাই বসে আছে, নাতি কই?
বলবো আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেনে পাইলে চলে গেল।
কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার নাতির কি?
নাতনি কোথা
ও দা বলবো কিছু মনে করবে না।
মনে করে কি হবে?
ও দাদা রে,
এই তো
হাই, ওরা ঠেলে গার উঠছে ওরা কথা। ও যেন আমার স্বামী হয় রে, কালকে তো পাগল হয়ে গেছো তুই আমার স্বামী। হ্যাঁ, আমার কথা আমার বলতে দেয় না। আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে তার নে পাইলে চলে গেছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক তো হবে। আমার মাসিমা বসে আছে, আমার দাদারা বসে আছে, তাহলে ওরা বিয়ে খাবে, বিয়ে দেখবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া যাবে। হ্যাঁ, খাওয়া দাওয়া যাবে। হ্যাঁ,
তাহলে যাদের বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই?
বিয়ে হবে, বিয়ে হবে, তোমার আর আমার হবে।
বিয়ে হবে কার বিয়ে হবে? না, আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি উপরে উঠে গেছে।
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, হুম, একজন আর জলে চুপিয়ে মেরেছি।
জয় নিতাই হরি হরি সাধন বাঁচাও।
আর তোমার কি করি বলো দে?
আমার মারতে হবে না, কি বলি শোনো, পা যদি বাড়ি যাচ্ছে,
তোমার মারবো না, তুমি আমার ভালোবাসা, তোমার মারবো না, তোমার হালকা করে মুন্ডু কেটে নেবো।
বাড়ি যাও।
আমি কি বলি শোনো, বিয়ে যখন হবে সত্যটা জানা দরকার। তুমি বলো তোমার বাড়ি বউ আছে?
আমার বউ, আমার বউ তো, আমার বউ নেই, বিয়ে করেছিলাম, বউ নেই, বউ কলকাতা চলে গেছে।
হুম, হ্যাঁ, বিয়ে করেনি? বউ কোথা? ও ছেলে বলে নেই?
দুটো ছেলে আর, হ্যাঁ, ধুনুচি আর কেসার।
দুটো ছেলে, কি নাম কি? ধনুচি আর খেচা।
অল পশ্চিমবঙ্গে নাম নেই,
আর বাবার জীবনে আমি শুনিনি। তা তুমি কলকাতা যাও না কেন?
জানো কি কলকাতা যাই না, আর গো থাকলে কি হবে, ওখানে যাই না।
দের বাবা নিজের বউ থাকে, যাও না কেন? আরে বাবা যাও না কেন?
ক্লাবের ছেলেরা ধরে সেইটা কেটে নে,
তোমার সেইটা কেটে নিয়েছে।
মেন জিনিস কেটে নে তো,
সেইটা কেটে নিয়েছে।
মেন পায়ের বুড়াগুলো কেটে নিয়ে কথাটা শুনে বুঝে বলে,
কোনটা কেটে নিয়েছে? তা বলবে তো যে পায়ের বুড়া আঙুল কেটে নিয়েছে, মানুষ কি বুঝবে?
বলতে টাইম দিয়েছো খুব,
বলে আমার সেইটা।
কথাটা শুনে বুঝে বল।
আমার বোঝার ভুল।